নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বাঘরি তারা ভৈরব। আজকে আমি আপনাদেরকে খগোলীয় শাস্ত্রের একটি জ্যোতিষের একটি ঘটনা, যা গ্রহ বিবর্তনে প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হতে চলেছে দ্বিতীয় চন্দ্রগ্রহণ, যা হলো সম্পূর্ণরূপে লুনার এক্লিপস, যা 18ই সেপ্টেম্বর 2024-এ সংগঠিত হবে, যেটি সকাল 6টা 11 থেকে 10টা 17 AM পর্যন্ত থাকবে এবং ওয়েস্টার্ন পার্ট অফ ইন্ডিয়া সেখানে কিছু মিনিটের জন্য থাকবে, কিন্তু তারপরে সেটা অস্ত হয়ে যাবে ওখানে। কিন্তু চন্দ্রগ্রহণ সম্পূর্ণরূপে ভারতবর্ষে নেই, কিন্তু তার সূতক মানা হবে না, ধর্মীয় শাস্ত্র অনুসারে সত্য, কিন্তু তার যে একটা ওয়েস্টার্ন পার্ট অফ ইন্ডিয়াতে যে তার প্রভাব পড়বে সে বিষয়ে কোনো সন্দেহ নেই এবং সেটার প্রভাব কিন্তু হালকাভাবে কয়েক মিনিটের জন্য রয়েছে। এবার যেখানে সবচেয়ে বেশি প্রভাব পড়বে চন্দ্রগ্রহণের তা হলো ইউরোপ, আফ্রিকা, নর্থ এবং সাউথ আমেরিকা এবং প্রশান্ত আটলান্টিক এবং ভারত মহাসাগরের যে লিমিটেড যে প্লেসেস আছে সেই লিমিটেড প্লেসে কিন্তু অনুষ্ঠিত হবে, সম্পূর্ণ তার প্রভাব থাকবে, সেখান থেকে দেখাও যাবে। এইবার চন্দ্রগ্রহণটা হতে চলেছে মীন রাশিতে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। যদিও রাহুর এবং চন্দ্রের তখন ডিগ্রিক্যালি অনেকটা ব্যালেন্স ডিস্টেন্স থাকবে, কিন্তু তার ইম্প্যাক্ট রয়েছে। আর চাঁদ তো একটা, তো চাঁদে যদি গ্রহণ লেগে থাকে তাহলে স্বাভাবিকভাবে আমাদের জ্যোতিষশাস্ত্রের প্রেক্ষাপটে সেটা ইমপ্লিমেন্টেশন প্রত্যেকটি ইচ রাশির উপর এবং ইচ নক্ষত্রের উপর আসবে। এবং গ্রহণ মানেই বোঝা যাচ্ছে যে একটা শ্যাডো, অর্থাৎ কার উপরে, ওভার the moon. তাহলে ম্যাক্সিমাম পরিমাণে মেন্টাল স্ট্রেস তো থাকবে। তাছাড়া মণিপুর, ইউপি, হরিয়ানা, পশ্চিমবঙ্গ এ কটি জায়গায় প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প এবং তথাকথিত ভারতবর্ষ বা ভারতবর্ষের বাহিরে অন্যান্য দেশেও ভূমিকম্প এবং প্রাকৃতিক দুর্যোগ চরম মাত্রায় দেখা যাবে। প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হবে এবং সেটি চন্দ্রগ্রহণের যেরকম দিন এবং চন্দ্রগ্রহণ থেকে ঠিক 1.5 মাসের মধ্যে এর প্রভাব চরম পর্যায়ে থাকবে। সংহিতা বিচার গ্রন্থ থেকে যদি আমরা জেনে থাকি তাহলে মীন রাশিতে যদি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের উপর যদি গ্রহণ হয়, চন্দ্রগ্রহণ হয়, তাহলে আমরা জানি সেখানে দর্শানো হয়েছে ধর্মযুদ্ধ টাইপ কোনো সিচুয়েশন, গৃহযুদ্ধ সিভিল ওয়ার টাইপের কোনো সিচুয়েশন, এবং প্রাকৃতিক দুর্যোগ এবং নানা ধরনের টার্ময়েল সিচুয়েশন তৈরি হবে মানুষের উপরে। এবং যেখানে ফুড, কোনো ট্রাভেলিং এবং কোনো জলজ দুর্ঘটনা, সেই সবকে কেন্দ্র করে অলরেডি এই গ্রহণের প্রভাব থাকবে। স্টক মার্কেট প্রচণ্ড পরিমাণে নেমে যাবে। এরপর সূর্যগ্রহণ হবে যখন অক্টোবর মাসে, তখন তার ইমপ্লিমেন্টেশনটা আবার আলাদা প্যাটার্নে আসবে। তো প্রথমেই বলে রাখি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখন গ্রহণ হয়, সূর্য চন্দ্রগ্রহণ, তখন two faced mans and woman, যারা দু ধরনের মানুষ, যারা কোনোভাবে যমজ, যারা কোনোভাবে ফ্যামিলিতে পিঠাপিঠি, ভাই ভাই বা ভাই বোন বা বোন ভাই এরকম থাকবে, ডেফিনেট সেখানে কোনো না কোনো একটা টার্ময়েল বা হ্যাজার্ড দেখা যাবে। শুধু তাই না, এখানে 12 রাশির এবার সম্পূর্ণরূপে কথা আমি বলবো, কিন্তু সেই কথা বলবার আগে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা যারা জন্মগ্রহণ করে আছে, লগ্ন সাপেক্ষে, রবি গ্রহ সাপেক্ষে বা চন্দ্র সাপেক্ষে, তাদের একটু বুঝে শুনবার চলবার তো ব্যাপার রয়েছে। বা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রটা তার 12টি ঘরের মধ্যে কোন জায়গাটায় ফল করছে এবং সেখানে কোনো প্ল্যানেট আছে কিনা, সেটাকে সম্পূর্ণভাবে কিন্তু অ্যানালাইসিস করে তার রেমেডি বুস্ট আপ করা খুব জরুরি। তো এখন আমি 12 রাশির কথা বলবো, তার আগে আমি সম্পূর্ণ আকারে কিন্তু মোটামুটি একটা স্ন্যাপশট প্রেডিকশন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বলে রাখলাম। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যদি আমরা প্রথম নব্বাংশ দেখি, তাহলে মেষ নব্বাংশের উপরে আমরা পাচ্ছি, এটা সম্পূর্ণ বৃহস্পতির নক্ষত্র এবং এই নব্বাংশে মঙ্গল যে মানে মেষ নব্বাংশে যে অলরেডি বসছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের গ্রহণটা, সেই যে মেষ রাশির যে নব্বাংশে বসছে, সেই মেষ রাশি কিন্তু তখন রাহুর সাথে অলরেডি অ্যাডজাসেন্ট হয়ে, রাহুর নক্ষত্রে কিন্তু অ্যাডজাসেন্ট হয়ে, রাহুর নক্ষত্রে বলছি সরি, রাহু নক্ষত্রে অ্যাডজাসেন্ট হয়ে কিন্তু তখন সেখানে কিন্তু একটা মঙ্গল অঙ্গারক যোগ তৈরি করে রেখেছে। তাহলে বোঝাই যাচ্ছে, তাহলে অলরেডি সম্পূর্ণরূপে বোঝা যাচ্ছে যে এই যে গ্রহণটা হতে চলেছে, এই গ্রহণের উপর ভিত্তি করে প্রত্যেকটি মানুষের বিভিন্ন ইন্ডিভিজুয়াল চার্ট অনুসারে রেমেডিস করা উচিত।
নচেত কিন্তু দেখা যাবে 3 মাসের মধ্যে কোনো না কোনো একটা বড় ধরনের হ্যাজার্ড ফ্যামিলিতে বা ক্যাওস বা কোনো ধরনের দুর্ঘটনা ঘটে গেছে। As per astrological significance and the planetary combinations and the degreecally attachment and attunement, both the combination of the planets that will be impacted on each zodiac. এবং যেহেতু এটা কালপুরুষের 12th house, তাহলে সেভাবে বলাই যায় যে এই জায়গাটাকে কিন্তু বিশেষ রূপে কিন্তু ক্যালকুলেটিভ ওয়েতে কিন্তু রেমেডিস করা উচিত। উল্টা পাল্টা রেমেডি করলে ডেফিনেট ওখানে কিছু ভুল হবে। চলে আসি এবারে কালপুরুষের প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে পায়ের সমস্যা হবে, পায়ের পাতার দিকে কোনো প্রবলেম হবে এবং তলপেটের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে এবং বাড়িতে কোনো অদ্ভুত কিছু জিনিস খুঁজে পেতে একটু সমস্যা হতে পারে, যার জন্য বুকের ব্যথা বা কোনো টেনশন হতে পারে। গাড়ি ঘোড়া চলবার ক্ষেত্রে বিশেষ সাবধান এবং ট্রাভেলিং করবার সময় বিশেষ করে সাবধান থাকতে হবে মেষ রাশিকে, কারণ ট্রাভেলিং এর যে কারক গ্রহ সে under the influence of the Rahu. আর মেষ রাশির বহুদিন ধরেই 12th হাউসে রাহু বসে আছে, তার মানে ট্রাভেলিং নিয়ে তো আর কিছু না কিছু একটা ফান্ডা হচ্ছে। আর সেই ফান্ডাতে যদি সঠিকভাবে রেমেডিস বুস্ট আপ করে না থাকে, তাহলে within after Rahu transit towards the Aquarius sign, then he or she will realize the what the Rahu has already tapped him or her throughout the whole journey of Pisces sign, right? এবার চলে আসছি মেষ রাশির কিন্তু মায়ের দিকেও কিন্তু শরীর স্বাস্থ্যের ডিস্টারবেন্স থাকবে। বৃষ রাশির ক্ষেত্রে ফ্রেন্ড সার্কেল থেকে খুব সাবধান, অর্থ নিয়ে বিশেষ সাবধান থাকার দরকার। পায়ের হাঁটুর নিচে ব্যথা বা সমস্যা বা কেটে যাওয়া বা ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি, সোশ্যাল অ্যাক্টিভিটি, সামাজিক কার্যকলাপে কোনো বদনাম হয়ে যাওয়া এবং ফ্রেন্ডসদের দ্বারা, কোনো বন্ধু বান্ধবীদের দ্বারা চরমভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা এবং ইনকামের জায়গায় বড় ধরনের কোনো চালাকি কাজ বা কোনো রকমভাবে অর্থ নিয়ে কোনো তার জীবনে একটা টার্ময়েল বা একটা বাজে কন্ডিশন হওয়ার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে ক্যারিয়ার নিয়ে বিশেষ কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা। বয়স্ক ব্যক্তি ফ্যামিলিতে যে রয়েছে এবং প্যারেন্টস যারা রয়েছে তাদের হেলথ নিয়ে বিশেষ চিন্তার কারণ।
এবং যেটা বলবো হচ্ছে, কোনোভাবে নিজের হাঁটুরও কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। কর্কট রাশি, ধর্মক্ষেত্রে বি কশাস, ধর্মক্ষেত্রে যাবার সময় বা ধর্মীয় গুরুর সঙ্গে দেখা করবার সময় বিশেষ সাবধানে যাতায়াত করা প্রয়োজন, কারণ রাস্তায় বা চলার পথে কোনো বৃষ্টি বা ঝুট ঝামেলা বা কোনো অশান্তি বা কোনো প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়ে গিয়ে বেশ কিছুটা প্রবলেম তৈরি হতে পারে বা কোনো একটা চট করে কোনো দুর্ঘটনা হতে পারে। এবং নিজের পায়ের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, থোড়ার দিকে, থাইয়ের দিকে। এবং তাছাড়া তার ধর্মক্ষেত্রে বেশ কিছু সমস্যা তৈরি করবার জন্য বেশ কিছু উৎপাটাং লোকের আবির্ভাব হতে পারে, সেখানে বিশেষ সাবধানতা পালন করা উচিত। কারণ বিভিন্ন জায়গায় কর্কট রাশির ক্ষেত্রে বিভিন্ন জায়গায় তাকে অবজার্ভ করছে তার গুপ্ত শত্রুরা, যে কিভাবে তাকে ক্ষতি পৌঁছানো যায় বা কিভাবে তাকে ক্ষতি করা যায়। তার মধ্যে তার অষ্টমে তো শনি রান করছে, তো স্বাভাবিকভাবে অষ্টম শনি যখন রান করছে তখন এ তো কোনো না কোনো একটা টিচ এ লিসেন, কোনো একটা শিক্ষা দিয়ে যায় লাইফে, ওই জন্য বিশেষ সাবধান থাকা উচিত। সিংহ রাশির ক্ষেত্রে শরীর নিয়ে সমস্যা, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা, রক্তপাতের সম্ভাবনা এবং কোনো জায়গায় চোট লাগার সম্ভাবনা রয়েছে। এবং যেটা বলবো সেটা হচ্ছে কোনো পাইলস বা কোনো গুপ্ত রোগের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, পাইলসের সমস্যাও এই সময় হতে পারে, হওয়ার সম্ভাবনা। কন্যা রাশির ক্ষেত্রে বিবাহিত জীবনে কোনো ঝুট ঝামেলা বা গন্ডগোল বা অশান্তি লাগতে পারে, বা ব্যবসায়ের ক্ষেত্রে কোনো পার্টনারশিপের সঙ্গে ঝামেলা লাগবার সম্ভাবনা রয়েছে। প্লাস বাজারে যাওয়ার ক্ষেত্রে বিশেষ সাবধানতা রাখা দরকার এবং বাইরে ভ্রমণের ক্ষেত্রে সাবধানতা পালন করা উচিত। তুলা রাশির ক্ষেত্রে কোনো হিডেন এনিমি, কোনো গুপ্ত শত্রুর দ্বারা চরম বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। মানসিক যে মেন্টাল হেলথ বলবো, সেই কন্ডিশন চরম পর্যায়ে উঠে দাঁড়াবে এবং চরম পর্যায়ে দেখা যাবে যে হসপিটাল বা পুলিশ কোর্ট কাচারির চক্করের মধ্যে সে কোনোভাবে ডুবে যেতে পারে বা কোনোভাবে ফেসে যেতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রেমজ জীবন, সন্তান এবং এডুকেশন ক্ষেত্রে বাধা এবং বিপত্তি।
এবং পিতার কোনো শরীর স্বাস্থ্য নিয়ে বড় চিন্তার কারণ হওয়ার সম্ভাবনা। ধনুরাশির ক্ষেত্রে বলবো মায়ের শরীর স্বাস্থ্য, যানবাহন নিয়ে দুর্ঘটনা এবং পাশাপাশি বুকের ব্যথা, এবং তারই পাশে বলবো যে গাড়ি অ্যাক্সিডেন্টের মতো ব্যাপারও তার সাথে হওয়ার সম্ভাবনা পুরোপুরি শো হচ্ছে। বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত। মকর রাশির ক্ষেত্রে বলবো ভাই বোনদের সঙ্গে কোনো না কোনো সমস্যা বা কোনো ঝুটঝামেলা হওয়ার সম্ভাবনা, কোনো ছোট যারা নেবার্স প্রতিবেশী আছে তাদের সঙ্গে কোনো ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা, বিশেষ করে সাউদার্ন পোর্শন, দক্ষিণ দিকে। এবং তারই পাশে যেটা বলবো, ছোট ছোট ট্রাভেলিং করবার সময় বিশেষ সাবধান, কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার যোগ দেখাচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রে চরম চিটিং হওয়ার সম্ভাবনা আছে। দাঁতের ব্যথা, চোখের সমস্যা, সাইনাসের প্রবলেম এবং মুখমণ্ডলে হঠাৎ কোনো মুখের দ্বারা কোনো বাজে ভাষা বা কথার চয়ন সঠিকভাবে না হওয়ার জন্য বড় ধরনের কোনো ঝুট ঝামেলায় বা অশান্তির মধ্যে পড়ে গিয়ে বড় ধরনের বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক ক্ষেত্রে তার সাথে বড় ধরনের কোনো চিট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সময় তার ফ্যামিলিতে কোনো ডিসপুট তৈরি হবে যেটা নিয়ে তাকে মানসিক অস্থির করে রাখবে। তারই পাশে প্রাইভেট পার্টসে প্রবলেম হওয়ার সম্ভাবনা এবং মুখমণ্ডলে এবং চোখের কোনো না কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। মীন রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা বলবো নিজের ইমেজ ধরে রাখতে হবে সঠিকভাবে, সোসাইটির সঙ্গে সঠিকভাবে মিশতে হবে এবং সঠিক মানুষ চয়ন করে চলতে হবে, নচেত তাকে কোনো না কোনোভাবে কালিমা লিপ্ত করার মতো একটা চেষ্টা মানুষ করে চলছে। সেই জায়গাটা নিজের ইমেজ যদি ঠিক রাখে তাহলে ডেফিনেট সেটা তারা সাকসেসফুল হবে না, কিন্তু এই জায়গাটা ব্যাপার আছে। এবং হেলথের দিকে, স্বাস্থ্যের দিকে বিশেষ সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ঠাকুমা যদি থাকে আর যদি দাদু থাকে তাহলে এই চন্দ্রগ্রহণ থেকে 3 মাসের মধ্যে কোনো না কোনো একটা মিসহ্যাপ বা একটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে। এবং নিজের ফ্যামিলিতেও নিজের মাথাকে যথেষ্ট ফ্যামিলির সাথে চলবার সময় কুল মেন্টালিটিতে চলতে হবে, নচেত কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই হলো 12 রাশির একটি ছোট্ট আকারে স্ন্যাপশট প্রেডিকশন। রেমেডিস রয়েছে। এবার রেমেডিসটা যেটা রয়েছে চন্দ্রগ্রহণের উপরে যে রেমেডিসটা মীন রাশির উপরে আসবে সেটা প্রত্যেকের ইন্ডিভিজুয়াল চার্ট অনুসারে আলাদা আলাদা হবে। যেরকম স্বাভাবিকভাবে চন্দ্র আর রাহুর মিশ্রণে গ্রহণটা হচ্ছে, এর ফলে সুনামির মতো পরিস্থিতি হওয়ার সম্ভাবনা আছে, প্রচন্ড বৃষ্টিপাত, ভূমিকম্প তো হওয়ার ব্যাপার আছে, এবং সেটা 3 মাসের মধ্যেই হবে। এবং বড় মাপের ঝড় বৃষ্টি এবং বড় মাপের প্রাকৃতিক দুর্যোগ এবং ব্রিজ ভেঙে যাওয়ার মতো বা সাঁকো ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি হবে, বন্যা টাইপ সিচুয়েশন হয়ে যাওয়ার মতো পরিস্থিতি হবে 3 মাসের মধ্যে। আমার প্রতিটা ভিডিও আপনারা দেখছেন, যারা দেখছেন তারা একটু রিয়েলাইজ করে দেখলেই বুঝতে পারবেন আমার প্রতিটা প্রেডিকশন একদম প্রথম থেকে। আমি যেই সময় 2024-এর রাশিফল বলি, আমি সেপ্টেম্বর মাস এবং জুলাই মাসে কি কি ঘটনা ঘটবে সেটা আমি এক বছরের যে প্রথম বছরের যে প্রথম সময়, সেই সময় আমি প্রেডিক্ট করেছি, হুবহু সেই ঘটনাটাই ঘটে চলছে। আপনারা যদি ফলো করেন। তার আগে যেসব প্রোগ্রাম আমি দিই সেগুলো তো পরপর দেখতেই পাচ্ছেন, মাস বেসিস বা মান্থলি বেসিসে যেসব প্রেডিকশন বা গোচরকে সাপেক্ষে আমি করি সেগুলো অচিরেই সেগুলো দেখতে পাওয়া যায় যে সেগুলো ইমপ্লিমেন্টেশন হতে শুরু করে। কারণ এটাই তো ফ্যাক্ট, কারণ এটা হচ্ছে সনাতন ধর্ম এবং অ্যাস্ট্রোলজি মানে জ্যোতিষ যে সাবজেক্টটা, এটাকে বেদের চোখ বলা হয়, আইজ অফ বেদ। তা আমরা যদি বেদ পড়ি তাহলে সেই পড়তে তো চোখ লাগবে, তাহলে সেই চোখটাই জ্যোতিষের কাছে। আমরা পড়াশোনা করতে গেলে আমাদের যেরকম পড়াশোনা দেখা বা পড়াশোনার ব্যাপার আছে, তাহলে সেখানে চোখের ইম্পর্টেন্সটা আছে। তাহলে সেই চোখের ইম্পর্টেন্সটা যেটা বলা হচ্ছে, তাহলে বেদের মধ্যে জ্যোতিষকে কোন জায়গাটায় প্রায়োরিটি দিচ্ছে, যে জ্যোতিষ হচ্ছে চোখ, যেই চোখ দিয়ে তুমি অনুধাবন করে after realization and seeing the lines, মানে সেই লাইন্সগুলো অ্যান্ড হাইমসগুলোকে দেখার ফলে you can realize what's the inner significance of those hymns and of those lines that is discussed into the Ved. Okay, তাহলে আমি আধারে বলে রাখলাম রেমিডিস বিভিন্ন রকম রয়েছে, এক একজনে এক এক রকম উপর হবে, যেটা ইন্ডিভিজুয়াল বলা যাবে না, আর ইন্ডিভিজুয়াল বলতেও হয় না। অ্যাকচুয়ালি সব রেমেডি সব রাশি নক্ষত্রের উপর বলতেও হয় না, এর পিছনে কারণ আছে। কারণ যে রেমেডি দিবে, কিছু কিছু রেমেডি, আমি সব রেমেডি কিন্তু ওই জন্য দিই না। আমি কিন্তু সহজে দেখবেন না আমার প্রোগ্রামে মন্ত্র বলা হয়, খুব রেয়ার মন্ত্র বলা হয়, লিখেও সহজে দিই না, খুব রেয়ার বলে বানান করে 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 বলে দিই, খুব রেয়ার দেওয়া হয়। কারণ কিছু কিছু মন্ত্রের ভাইবস এমন আছে, কোনো যদি সঠিক লোকের হাতে সেই মন্ত্র না পড়ে, সে উচ্চারণ হয়, তার এফেক্টটা সম্পূর্ণরূপে আমার উপরে চলে আসবে। আমি যদি কোনো রেমেডিস দিই, কেন একটা জায়গায় সমস্ত মন্দিরে দক্ষিণার ব্যাপারটা থাকে, কেন ব্রাহ্মণের কাছে গেলেও বা পূজা দিতে গেলেও দক্ষিণার ব্যাপার থাকে? কারণ দক্ষিণা কোন দেবী মা তাকে সম্পর্কে আগে জানতে হবে। কারণ সেটার যদি পার্টিকুলার যদি সেই জায়গায় নির্ধারিত না হয় তাহলে ডেঞ্জার ডেঞ্জার টাইপের প্রবলেম চলে আসে। যারা এই পৃথিবীতে কোনো মানুষকে রেমেডি দিয়ে কোনো ব্যথা উপশম করার চেষ্টা করে, তারা যদি তাদের জায়গাটার যোগ্যতা অনুসারে তাদের জায়গাটা সিলেকশন করে বা কোনোভাবে যদি তারা তার প্রাপ্তিটা না পায়, তাহলে তার এফেক্টটা টোটালি চলে আসবে। কারণ এটা ওয়ান কাইন্ড অফ দান, ডোনেশন।
যেটা আমি দিচ্ছি ইউটিউব প্ল্যাটফর্মে সেটা ডোনেশন, this is জ্ঞান ডোনেশন ওখানে। কিন্তু এই জ্ঞান ডোনেশনটা তার কুণ্ডলী চার্ট অনুসারে, তার গ্রহ অনুসারে তাকে অ্যাডজাস্টেবল করে দিতে হবে। না ছাড়া এরকম বহু তাবড় তাবড় জ্যোতিষী ছিল আরো আগে, তারা বহু দুর্ঘটনায়, বহু কিছু ঘটনার মধ্যে তাদের দুর্ঘটনা ঘটে গেছে যেটা আসারই কথা ছিল না। আমাকে এমন কিছু জ্যোতিষী কুণ্ডলী দেখিয়েছিল যাদের আমি বলে দিয়েছিলাম আপনারা 6 মাস প্র্যাকটিস বন্ধ রাখুন, না ছাড়া এফেক্ট পড়ে যাবে। কারণ কিছু এমন ঊর্জা তাদের সঙ্গে মিট হবে, কারণ যে কাস্টমার্স আসবে বা যে ক্লায়েন্টস আসবে সেটা কুণ্ডলীর কোন স্থানে আছে, সেই স্থানে যদি জ্যোতিষের কোনো একটা নিজস্ব কুণ্ডলিতে, ইন্ডিভিজুয়াল কুণ্ডলিতে প্রবলেম থাকে, সেটার যদি রেমেডি প্রপার না হয় তাহলে খুব প্রবলেম। অনেকে যেরকম ভাবেন আপনারা না তেল, নারকেল, কালো তিল দিলেই শনির দোষ শেষ, না, এর পিছনে বহু রকম ঘটনা আছে। সপ্তম স্থানে যখন শনি থাকবে তখন সেটা ডোনেট নয়, সেটার মধ্যে ব্যাপার আছে যে ওটাকে কিভাবে বুস্ট করতে হবে, সেটা কার নক্ষত্র আছে তারপর জানতে হবে সেটাকে। এই যে বিশ্বকর্মা পূজা হতে যাচ্ছে, বিশ্বকর্মার যে একটা অধিপতি সেটা কোন নক্ষত্রের অধিপতি, সেই অর্থ যেই নক্ষত্রের অধিপতি সেই নক্ষত্রের অধিপতি বর্তমানে কোন জায়গায় কার সঙ্গে জয়েন্ট করে আছে সেটার ইমপ্লিমেন্টেশন আসবে। ওই জন্য প্রত্যেকটা জিনিস যদি বিচার বিশ্লেষণ করে না করে তার যদি ইমপ্লিমেন্ট, এই সাড়ে সাতি শুরু হয়েছে সব চললো কালো তিল নিয়ে লম্বা করে চলে যাচ্ছে, হবে না, ওরকম সম্ভব না। কারণ কালো তিল দিতে পারবে কেন? কারণ তিল আছে না তেল হবে, না লোহা হবে, না কালা গুড়িয়া হবে। শনি যখন শুক্রের সঙ্গে ওভার the সাড়ে সাতির পিরিয়ডে যদি শুক্র ওখান থেকে অ্যাডজাসেন্ট থাকে ভৃগুনন্দী নারী জ্যোতিষ অনুসারে, তখন কালাগুড়িয়ার রেমেডি আসবে। আবার শনি মন্দিরে শনি যন্ত্র দেওয়ার ব্যাপার থাকে, সেটাকে আবার জানতে হবে যে রেমেডিতে যন্ত্র দিতে হবে কিনা। ও দেখা গেল কালো তিল দিয়ে দিল, ডেফিনেট প্রবলেম স্টার্ট হয়ে যাবে, 100% প্রবলেম স্টার্ট হয়ে যাবে যদি প্রমিস না করে থাকে কুণ্ডলিতে। ওই জন্য আগে জানতে হবে, বিশদভাবে জ্যোতিষ পড়তে হবে। জ্যোতিষ পড়তে গেলে প্রতিদিন ক্লাসিক্যাল টেস্ট এবং সমস্ত বইকে মিনিমাম 7 থেকে 8 ঘন্টার পড়া উচিত প্রত্যেকটি জ্যোতিষীকে, তবে সে বুঝতে পারবে গোচরে কোন জায়গায় কোন জায়গায় কি কি হয়ে আছে। কারণ যে জ্যোতিষ প্রথমে অ্যানালাইসিস করতে বসবে, যখনই ক্লায়েন্ট আসবে তখন তার মাথায় আগে সর্বপ্রথম জানা দরকার যে আজকে কোন রাশি, কোন নক্ষত্র, কোন পথ, কোন চরণে যাচ্ছে এবং প্রত্যেকটা গ্রহ কোন কোন জায়গায় বসে আছে বর্তমানে, তার উপর তাকে রেমেডিস দেওয়া হবে। দেখা গেল তার থার্ড হাউসের লর্ড এইট হাউসে যাচ্ছে এবং তাকে কখনো আংটি সাজেশন দিয়ে দেওয়া হলো, তাহলে তার ভাই বোন এবং তার হাতের ডেফিনেট কোনো ফ্র্যাকচার হয়ে যাবে, হয় হাতের ফ্র্যাকচার হয়ে যাবে বা ভাই বোনের কোনো দুর্ঘটনা ঘটে যাবে বা প্রতিবেশীর সঙ্গে গন্ডগোল লেগে যাবে। সমস্ত কিছু নলেজেবল ব্যাপার এগুলো, যেগুলো ছেলে খেলা ব্যাপার নয় যে লাফালাফি করছে আর সমস্ত কিছু রেমেডি হয়ে যাচ্ছে। আগে জানতে হবে যে রেমেডি দেওয়া যাবে কিনা। আমি জঙ্গলে যাচ্ছি, আমার জঙ্গলে যাওয়ার কি দরকার আছে বলুন? এবার যদি আপনারা কালপুরুষের কত নাম্বার ঘর যদি বুঝতে পারেন যে জঙ্গলটা ওইখানে এখন রেমেডির ব্যাপার আছে, আমি তখন ওখানে পৌঁছাই। অর্থাৎ আমি যতগুলো জায়গা ভিজিট করি বা ঘুরতে যাই বা তীর্থযাত্রায় যাই বা ধর্মীয় কাজে করতে যাই, সেগুলো প্রত্যেকটা প্ল্যানেটরি পজিশন বেসিস যাই। উইদাউট প্ল্যানেটরি পজিশন আমি যাই না। প্ল্যানেট যদি প্রমিস করে ওই জায়গায় যেতে হবে, then I will go, সমস্ত কিছু দেখে। এবং আমার সঙ্গে যারা যাতায়াত করেছে তারা প্রত্যেকে জানে যে এই রাস্তা পার হওয়ার পর ওখানে কি কি ঘটনা ঘটবে, এবং এমন কিছু কিছু ঘটনা আমি দেখিয়েছি প্রিভিয়াস প্রেডিকশনে হতে যাচ্ছে, সেগুলো হয়ে বসেছে। এগুলো নলেজেবল ব্যাপার, এত ছোটখাটো ব্যাপার না। ওই জন্য আমি ক্লায়েন্ট দেখা কমিয়ে দিচ্ছি এবং বিশেষ করে সব ক্লায়েন্টকে দেখছি না আমি, কারণ যারা চাওয়া পাওয়ার মধ্যে আছে এত ক্লায়েন্ট দেখানো যাবে না। কারণ এগুলো দেখলে কি হবে, নিজের এডুকেশন এবং নিজের সাধনার জায়গাটাও খুব একটা ব্যালেন্স জায়গায় আনা যাবে না। কারণ একটা লোক বলতেই থাকবে, ধরুন জ্যোতিষীর কাছে গেল, সেই লোকটা তার জন্ম থেকে যতদিন তার দুঃখের কথা মনে আছে সবগুলো লাইন ধরে বলতে বলতে শুরু করবে। আসল যে গল্পটা বর্তমানে কি চলছে সেটা যদি আমি না শুনি বা আমার ডিসকাসে না উত্তর দেয়, আমার সাথেই কেন এরকম হয়, এটা পৃথিবীর সব লোক বলবে। আপনি যে কোনো বাড়িতে যান, যে কোনো ছেলে মেয়ে বউ নির্বিশেষে প্রত্যেকের দুঃখ আসলে বলবে আমি তো কোনো জ্ঞান তো ক্ষতি করিনি, আমার সাথেই কেন হয়? এই উত্তর আপনি কোথা থেকে দিবেন? তখন কি বোঝানো যাবে যে বুধ আপনার অষ্টমের উপর দিয়ে যাচ্ছে, এই জন্য প্রবলেম আসে, এই এই কুণ্ডলীর এই জায়গায় ব্যাপার আছে, এটা যখন ওখান থেকে ওখানে সরবে তখন হবে, আর যদি সেটা বড় ধরনের কিছু ডাব্বা হওয়ার ঘটনা থাকে তাহলে ডাব্বাই হবে, ওটা কেউ পাল্টাতে পারবে না। এইবার সে প্যাচাল শুরু করলো। আমি তো 4 ঘন্টা 5 ঘন্টা করে পেশেন্ট দেখছিলাম, 1 ঘন্টা করে দিয়েছি আমি। সে নিজের নিজের প্রেসক্রিপশন করছে, তার সাথে তার ছেলে মেয়ে বাবা মা ছেলের বউ জামাই সব তুলে ধরছে একবারে। এইভাবে কোনোদিনও জ্যোতিষের কাজ করানো যায়, আর মানুষকে বোঝানো যাচ্ছে না, আর মানুষকে বলাও যায় না। একজন এসেছে একজনের কথা বলতে, প্রত্যেকের তো ইন্ডিভিজুয়াল। বাড়িতে যদি 6 জন মেম্বার থাকে তাহলে 6 জন মেম্বার কি এক কোটা মানে হাফ কোটা করে চাল সবাই খাবে সেদিন? তাহলে এই জায়গাগুলোকে বোঝার ব্যাপারে আছে। এই জন্য আমি সকলকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছি না, আমার সমস্ত ভলেন্টিয়ারদের বলা আছে সকলকে অ্যাপয়েন্টমেন্ট দেবে না। যারা কথা কম বলবে এবং যারা শুধু বসে থেকে আমি যেগুলো প্রশ্ন করব তারই শুধু উত্তর দিবে ইয়েস অর নো, তারা সঠিকভাবে অ্যাপয়েন্টমেন্ট পাবে। আর যারা বলবে আমি তো কারো জ্ঞান তো করিনি ক্ষতি, ব্যাস আমার সাথে কেন ভগবান এরকম করছে, মানে ভগবানের ঠিকুজি নিয়ে এসেছে আমার কাছে, ভগবানের কমপ্লেন শুনতে হবে আমাকে। তো যারা এরকম করবে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল, আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট হবে না, আমি দেখবো না তাকে। ও যত আমার কাছে আজকে দুপুরবেলা প্রচন্ড কান্নাকাটি করেছে 5-6 জন এসে যে গুরুজি আমরা আপনার প্রেডিকশন ছাড়া চলতে পারবো না, প্রতি মাসে মাসে আমরা প্রেডিকশন নিই, কিন্তু আমি বলেছি হবে না।
নিজেকে যদি না শোধরানো যায় বা নিজেকে যদি না বোঝানো যায়, তুমি যদি জ্যোতিষ সম্পর্কে তোমার জ্ঞান না থাকে, আর জ্যোতিষ আমি যে প্রেডিকশনগুলো করেছি এখনো পর্যন্ত কোনো ক্লায়েন্ট বলতে পারবে না সেই জ্যোতিষের সেই জায়গায় গড়বড় হয়েছে, যে প্রেডিকশনে আমাকে ফাল ধরতে পারবে, পারবে না। কারণ সে নিজের মনেও জানে যে আমি তাকে চুপি সারে কোথায় কি বলে দিয়েছি যে তোমার এটা হতে যাচ্ছে। সমাজ না জানতে পারে, কিন্তু আমি তাকে বলেছি। সে সমাজকে বলতে পারেনি, বলতে পারবে না, তার ভয়ে হাত পা কাঁপবে। কিন্তু আমি সেই জিনিস বলে দিয়েছি যে তোমার এ চলে যাচ্ছে, এটা আসছে। দেখছেন না প্রোগ্রামের পর পর আমি বলছি, দেখাচ্ছি পাবলিকের, কিছু পাবলিক তো ভিডিও দিতে পারবে না, ভয়ই আসে না সামনে। ওরা পাবলিকরা বলতেই পারবে না, সামনে সম্মুখীনে দিতেই পারবে না যে ওদের আমি কি কি ফান্ডা খুলে দিয়েছি আর কি কি ঘটনা বলেছি আর কি কি জীবনে কাজ করে দিয়েছি, এবং তারা চেঞ্জ হয়েছে কতখানি, কত ভুল পথের লোক কত সঠিক পথে এখন কি কি কাজ সাধারণ আধারে যেটা সত্যের পথের কাজ সেই কাজ করে চলছে, আপনারা ভাবতে পারবেন না। আমার অবদান বা আমার যে ক্রিয়া সেটা একটা আলাদা। ওই জন্য যারা যারা এইরকম একদম জন্ম থেকে দুঃখ শুরু করেছে বলতে পেঁচাল শেষ হচ্ছে না, কেন এ আমার শত্রু হলো, আমি তো কিছু করি না, আমি তো ক্ষতি চাই না, আমি কোনো শত্রুর ক্ষতি চাই না, প্রত্যেকের মুখে একই কথা থাকে। কি করা যাবে এটা? আবার যখন এটা আমি শুনতে যাব, আমাকে তো আগে জিনিসগুলো বাস্তু বা সমস্ত কিছু তার ক্রাইটেরিয়াগুলোকে গ্রহের সঙ্গে নক্ষত্রের সাথে আমাকে মিলে দেখতে হবে। সেই যদি 3 ঘন্টা ধরে বকবক করে যায় তার দুঃখের গোটা পেঁচাল, তাহলে এটার অ্যানালাইসিস কখন হবে? আর আমি তখন প্রেসক্রিপশনই বা কখন করবো? আমাকে তো একটা বুঝে তারপর প্রেসক্রিপশন করতে হবে। আমি তো প্রেসক্রিপশনের উত্তরই বুঝতে পারবো না যে এরা যদি এত কথা বলে যায়। আবার সে যে আবার 4 5 জন 6 জন সাথে আসে, তারাও আবার পরপর সিরিয়ালি শুরু করলো, এই জন্য হবে না। আমি জানেন যে আমি আগে ডাইরেক্ট আমি স্টোন ফোন কিন্তু প্রেডিকশন করি না, আমার কাছে আগে কুণ্ডলী দেখে, কারণ ধরুন একটা স্টোনের প্রেডিকশন করে দিয়েছে কেউ বা আমি করে দিলাম, তো আপনার যদি 15 দিন পর একটা অসুবিধা হয় তাহলে আপনার আবার প্রেডিকশন কি, আবার স্টোন লেখা, আবার স্টোন পড়তে হবে একটা। যদি আবার 15 দিন পর একটা প্রবলেম হয় তাহলে তার তো প্রপার রেমেডি জানতে হবে। যদি 15 দিন 15 দিন পর করে একটা মানুষের জীবনে প্রবলেম আসে, তাহলে 15 দিন 15 দিন পর পর করে কি সে স্টোন কিনে যাবে আর কবচ কিনে যাবে আর যন্ত্র কিনে যাবে? তার আর অন্য রেমেডি আসবে না। তাহলে সেটা তো সম্পূর্ণ ইকোনমিক লাভের জন্য। সবাই ব্যবসা করতে বসেছে সেটা সত্য, কিন্তু গল্পটা যদি তাই হয় আর সেই সময় যদি সে ডিগ্রি বেসিসে সেখানকার এলিমেন্টস এবং বাস্তুর এলিমেন্টস আর তার বর্তমান যে রেমেডি আছে সেটা যদি ধরতে না পারে আর তার প্রপার রেমেডি যদি না দিতে পারে, তাহলে কোন রেমেডিতে সেটা ওয়ার্ক করবে? আপনারা একটু ভাববেন জিনিসগুলো, তাহলে বুঝে যাবেন। এই জন্য সবাই অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, এবং যারা যারা কান্নাকাটি করছেন বা মন খারাপ করছেন তারা তাদের মধ্যে নিজেদের জীবনটাকে পাল্টাতে শুরু করুন। তাহলে পরবর্তীতে দেখা যাবে নেক্সট টাইমে 3 4 5 মাস পর অ্যাপয়েন্টমেন্ট যখন দেওয়া হবে, তখন সেই অ্যাপয়েন্টমেন্টে যদি আপনাদের মনে হয় যে আমি সঠিক জ্যোতিষী ছিলাম বা জ্যোতিষী আছি, তাহলে তখন অ্যাপয়েন্টমেন্ট পাবেন। কিন্তু সেই অ্যাপয়েন্টমেন্টে এসেও যদি আপনারা ওই একই ভুল করেন তাহলে সে আর কোনোদিনই পাবে না। আজ অব্দি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোন জয় মা।